মাঝখানে আজকে, কালকে, গতকাল দুই দিন একটু ভালো আবহাওয়া ছিল, আর এই সুযোগেই আমরা এই আমাদের অশ্বগন্ধার জমির উত্তোলন কার্যক্রম শুরু করছিলাম। এই আজকে আবার একটু মেঘলা আকাশ, একটু রোদ, এভাবে চলতেছে। মোটামুটি আমরা আমাদের সহযোগী হিসাবে অনেক কয়েকজনকে নিয়েছিলাম, যারা এই মুহূর্তে সকালে খাবার খেয়ে আবার পুনরায় কাজ শুরু করছে। বাবা তুলেন তো দেখি এখান থেকে, এই যে বড় দেখে গাছ, একটা অশ্বগন্ধা গাছ ফুল ম্যাচুরিটি হতে সময় লাগে সাত থেকে আট মাস। এই যে দেখুন শিকড়টা নিচে পাঁচ থেকে ছয় ইঞ্চি শিকড়। এই শিকড়গুলাই মূলত আমরা ধুয়ে শুকিয়ে তারপরে আপনাদের কাছে পৌঁছে দিই। এই যে শিকড়, আমাদের যারা ভিডিও দেখেন, যারা কন্টিনিউ দেখেন এবং তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানেন, বোঝেন। অনেকে অবশ্য হুট করে না এসে না বুঝে অনেক কিছুই বলে। আপনারা সরাসরি আমাদের এই ঔষধি গ্রাম ভিজিট করতে আসতে পারবেন। অবশ্যই আমাদের সাথে আপনারা আগে থেকে একটু কথা বলে নেবেন। হুট করে চলে আসলে অনেক সময় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না, আমাদের নিজস্ব কর্মব্যস্ততার কারণে। এই যে ফুল একটা ইয়া করেন তো, ফুল ভাঙেন তো, বিচি বিচি, হুম, এই যে এই বিচিগুলো অনেকটা বেগুনের বিচির মতো। এই বিচিগুলাই আমরা এখান থেকে সংগ্রহ করে তারপরে নির্দিষ্ট তাপমাত্রায় শুকিয়ে সংরক্ষণ করে আমরা আবার নেক্সট সিজন যখন আসবে তখন আমরা এই অশ্বগন্ধা বীজগুলা এই বপন রোপণ করবো, যাতে আমরা আবার মূলগুলো সংগ্রহ করতে পারি। আমরা এই দেখুন অশ্বগন্ধা, এই একটা গাছের উচ্চতা আপনার আড়াই থেকে তিন ফিট পর্যন্ত হয়, আর অনেক সময় আর একটু বেশি হয়, আবার অনেক সময় অনেক ছোটো হয়। এটা আসলে মাটির উপরে নির্ভর করে। দেখা যায় আমাদের যে মূল প্রয়োজন, যে সাইজটা, এই সাইজটা মূল আমরা অনেক সময় পেয়ে যাই। এবং একটা নির্দিষ্ট সিজন থাকে, এই সিজনে যদি আপনারা কাঁচা অশ্বগন্ধা চান আমরা দিতে পারি। কিন্তু অসুবিধা হলো গিয়া অনেক বিজ্ঞানী, অনেক জ্ঞানী লোক রয়েছেন, তারা আমাদেরকে বলে যে কাঁচা লাগবে, আস্ত লাগবে, হাফ কেজি এক কেজি দেন, দিতে পারছেন না কেন, একশোদের অনেক কিছুই বলে। আমরা তাদেরকে অনুরোধ করবো আপনারা আস্ত কাঁচা যেটাই নেন আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট সিজনে আপনাদেরকে সেটা অবশ্যই অবশ্যই দিতে পারবো। আপনারা এই সময় চাইলে কাঁচা পাবেন। এখন এই ভিডিওটা দেখে যদি সারা বছরই আপনারা কাঁচা খোঁজেন তাহলে দেওয়া পসিবল না। আর অশ্বগন্ধা মূলের সবচাইতে বেশি উপকারী কাঁচা খেতে পারলে, যদি কাঁচা খেতে পারেন। আর যদি কাঁচা খেতে না পারেন সেক্ষেত্রে আপনার পাউডারটা খেতে হবে। পাউডার খাওয়ার বিশেষ কিছু নিয়ম রয়েছে, এই নিয়মে আপনারা যদি সেবন করতে পারেন। যারা দুধ খেতে কষ্ট হয় তারা হালকা কুসুম গরম পানি দেখাবেন, আর যারা দুধ খেতে পারেন তারা যেটা করেন, দুধের সাথে এক চা চামচ অশ্বগন্ধার পাউডার মিক্স করে দুধের সাথে খেয়ে নেবেন। আপনি বিশ্বাস করেন, আপনি এটা নিয়মিত চার থেকে পাঁচ দিন খান, আপনার ঘুম অন্যান্য সময়ের চেয়ে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আসবে যদি আপনি চেষ্টা করেন ঘুমানোর। এখন যদি আপনার যেটাকে বলা হয় টেনশনহীন ঘুম আপনার আসবে এবং ঘুমের সাথে আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটির কিছু রয়েছে, সেটাও ইনশাল্লাহ এই অশ্বগন্ধা আপনাকে উপকার দিবে। এবং অশ্বগন্ধার অনেক অনেক কন্টেন্ট রয়েছে ইন্টারন্যাশনাল। অশ্বগন্ধার অনেক রিসার্চ করার পরে অশ্বগন্ধার যে একটা উপকার দেবে সেটা গুগল, ইউটিউব, ফেসবুকে অনেক জায়গায় পাওয়া যায়, আপনারা একটু দেখে নেবেন। দেখে নিয়ে অশ্বগন্ধা সেবন খাওয়া, আমরা যেটা বলি আপনারা অশ্বগন্ধা যেখান থেকে নেন, যে অবস্থাকে থেকে নেন, চেষ্টা করবেন একটা গুণগত মানসম্পন্ন ভালো অশ্বগন্ধা যেন আপনারা নিতে পারেন। অশ্বগন্ধার আমি বলি ঘ্রাণটা হালকা ঘোড়ার শরীরে ঘ্রাণের মতো হতে পারে। আপনারা অনেকে যেটা ভুল করেন, আমাদের কাছে অশ্বগন্ধা নেন, নেওয়ার পরে বলেন যে কী বিশ্রী দুর্গন্ধ। আপনাদেরকে এইটা বলি, আপনারা যদি না চিনেন, না চিনলে যে উদ্যোক্তার কাছ থেকে যে প্রোডাক্ট নেন তাকে জিজ্ঞেস করবেন যে ভাই এটার ঘ্রাণ, স্বাদ, টেস্ট এরকম কেন, আপনাকে এক্সপ্লেন করেন। এখন না চিনে আপনার জিহ্বার টেস্টের সাথে মিললো না, আপনি বললেন যে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এক্সের বলে দিন। এটা বলার আগে একটু সময় নেবেন। আর আমরা যেহেতু নিজেরা চাষ করি, নিজেরা সরবরাহ করি, নিজেরা উৎপাদন করি, এবং আমরা এতটুকু আপনাকে নিশ্চয় দিব বাংলাদেশ সবচেয়ে বেস্ট অশ্বগন্ধা। এই যে অশ্বগন্ধাগুলো সংগ্রহ করা হচ্ছে, এগুলার এই মুহূর্তে যে ঘ্রাণ আছে অনেকটা ঘোড়ার শৈলের ঘ্রাণের মতোই। এখন এটার সিজন। অনেক সময় দেখা যায় এই অনেক লেট হয়ে গেলে ঘ্রাণ, স্বাদ, টেস্ট একটু ভিন্ন রকম হতে পারে। তবে আমরা যেহেতু নিজেরা এই এগুলো চাষাবাদ করি, সংরক্ষণ করি, এবং আমরা বলতে পারি আমাদের এই যে হার্বস বা agrofarmbd সবচেয়ে ক্যাপ্টেন প্রোডাক্ট হলো গিয়ে এই অশ্বগন্ধা। আমরা মূলত অশ্বগন্ধাটাকে প্রচুর পরিমাণে করে থাকি এবং আপনাদের মাঝে প্রচুর পরিমাণে সরবরাহ করে থাকি। অশ্বগন্ধার রিসেন্ট যে উপকারিতা, অনেক পুষ্টিবিদ, অনেক ভেষজ গবেষক এবং ইউনানি ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার, অনেক চিকিৎসক এবং অনেক বড় বড় কোম্পানি ফুড সাপ্লিমেন্টের সাথে এই অশ্বগন্ধাটাকে ব্যবহার করে এবং বেশ বেশ কয়েকজন নাম করা বেশ বেশ কয়েকটা নাম করা কোম্পানি এই প্রেজেন্ট টাইম এই হার্বসগুলো নিয়ে তারা বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট, ঔষধ, মেডিসিন এগুলো তৈরি করতেছে। এবং এই অশ্বগন্ধা যদি আমি বলি ঘুমের জন্য একটা বিশাল ভালো কাজ করে এবং সম্পূর্ণই পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই হার্বস। এই যে সকাল থেকে উত্তোলন করা হয়েছে। যদি আমরা এই যে আপনাদেরকে এই ফুলগুলা দেখাই, এই যে ফুলগুলা দেখাই, এটা এক ধরনের কালার, আর এই যে এটা যদি দেখাই, দেখেন এই যে লাল কালারে দেখা যাচ্ছে অনেকটা, এই যে এই বিচিগুলাই মূলত আমরা সংরক্ষণ করে তারপরে অশ্বগন্ধার সিজন হয় সিজনে আমরা এটা রোপণ করি। এবং এক বিঘা অশ্বগন্ধা জমি মানে সর্বমোট বীজ, তারপর বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন জৈব সার প্রয়োগ করতে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়। এবং আমরা যেটা দেখে খুব কষ্ট পাই, আমাদের এলাকায় অনেকে ইউটিউবার বা অনেক উদ্যোক্তারা আসেন, এসে তারা কিছু মিসগাইড করেন মানুষকে। আমরা আসলে দীর্ঘ বারো থেকে চোদ্দো বছর নিয়ে কাজ করতেছি। অনেক সময় দেখা যায় আমরা ইনফরমেশন জানি না, ওনারা ইনফরমেশন দিয়ে দেয় যে এই করে এত টাকা, এই করে এত টাকা। টাকার পিছনে শ্রম, সময় এবং রিস্ক যেটা রয়েছে সেটা আসলে কেউ কাউকে বলতে চায় না। অবশ্যই কোনো কিছু ইউটিউব দেখে, ভিডিও দেখে চাষাবাদ করার আগে আপনারা এটা রিস্ক ম্যানেজমেন্ট এবং প্রকৃত কৃষক যারা এদের সাথে একটু যোগাযোগ করবেন। একটু সময়, শ্রম, অর্থ গেলেও আপনি একটা একটা ন্যাচ মানে সঠিক একটা আপনি তথ্য পাবেন। আর যদি কোনো ইউটিউব ভিডিও দেখে আপনারা কোটিপতি আর মানে যেটাকে ভিউ ভিউ ব্যবসা বা ভিউ ভিউ শিকারের ফাঁদে ফাঁদে পড়লে অনেকে সর্বশান্ত হয়েছেন, আরও হবেন। এই যে আমাদের গাড়ি প্রায় লোড, এগুলো বাড়িতে নিয়ে কেটে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে এবং এই বছরের জন্য প্রস্তুত করা হবে। আমাদের অশ্বগন্ধা শেষ চালান চলে আসছে আজকের। এই যে অশ্বগন্ধাগুলা এই যে ব্যাটারি চালিত গাড়িতে নিয়ে আসা হয়েছে। এই যে অশ্বগন্ধা বেঁধে, এটা এক বিঘা জমির অশ্বগন্ধা। যেহেতু আবহাওয়া খারাপ অল্প অল্প তুলতেছি এবং পর্যায়ক্রমে আমাদের যে কয়েকটা প্রজেক্ট রয়েছে, কয়েকটা জমি রয়েছে, সবগুলো তুলে ফেলবো। এই যেগুলো যা দেখা যায় সব অশ্বগন্ধা। এই যে আমাদের গোডাউনের সাইনবোর্ড। এবং এই কাঁচা অশ্বগন্ধার ঘ্রাণ আছে সুন্দর, এটাকে ঘোড়ার শরীরে ঘ্রাণের মতো ঘ্রাণ আসে।
এই যে আমাদের অশ্বগন্ধাগুলা এখন যে গাছ থেকে আলাদা করা মূল মূলটা, এই মূলটা এই যে আলাদা করা হয়েছে, আলাদা করা হয়েছে এই মূলটা। এই মূলটা আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হয়েছে গিয়া, এই যে দেখুন এ গ্রেডের মূল, যারা গ্রেড ওয়ান বলেন, এই মূলটার এই যে শিকড়গুলা, চুলের মতো শিকড়গুলা ফেলে দিয়ে আমরা এই মূলটাকে কেটে শুকিয়ে আপনাদের মাঝে পাউডার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যারা এই গ্রেডের মূল খোঁজেন বা বোঝেন তারা অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন। এবং আমরা নিজের উৎপাদন করি এবং প্রক্রিয়াজাত করে গুঁড়ো করে আপনাদের কাছে সরবরাহ করি, আপনি এতটুকু নিশ্চিত হতে পারবেন যে দেশের মধ্যে যারাই এই অশ্বগন্ধা বিক্রি করে সর্বোচ্চ ভালো মানের অশ্বগন্ধা আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সিজন ভেদে, সময় ভেদে একটু ঘ্রাণ কম বেশি হতে পারে, সবসময় যে এটা তীক্ষ্ণ ঘ্রাণ থাকবে এরকম না, অনেক সময় সিজনের শেষের দিকে ঘ্রাণটা অনেক সময় কমেও যায়। এই যে অশ্বগন্ধাগুলো আমরা এই যে এটার গাছের মাথা নিচে আর শিকড়টা উপরে করে রাখছি যাতে আস্তে আস্তে শুকিয়ে যায়। এবং কাটতেছে আমাদের লেবারগুলো, কেটে এটাকে ধুয়ে আর একটু কুচি কুচি করে কাটবো, তারপরে শুকিয়ে আপনাদের মাঝে পৌঁছে দেবে। এবং উৎকৃষ্ট মানের অশ্বগন্ধা এগুলো আবারও আজকে ধোয়া হচ্ছে। আমাদের একটা সিজনে ডেইলি রুটিন হয়ে যায় অশ্বগন্ধা এই ধোয়া, বাছাই করা, পরিষ্কার করা, কাটা। যেহেতু আমাদের আধুনিক মেশিন নাই ধোয়ার, এই কারণে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে সর্বোচ্চ ভালোভাবে ধোয়ার চেষ্টা করি যাতে কোনো প্রকার মাটি না লেগে থাকে গায়ে। তো আমাদের যে টানেল আছে, টানেলে আমরা তারপর শুকাবো। যে আমাদের জমি থেকে উত্তোলনকৃত অশ্বগন্ধা, এই যে এটা, এটাই সেই অশ্বগন্ধার শিকড়। এই যে অশ্বগন্ধার শিকড়, এগুলো সবই অশ্বগন্ধা। এগুলো হালকা মাটি রয়েছে, হালকা মাটি রয়েছে। এটা মানে এখন যেহেতু বৃষ্টির সময়, জাস্ট খালি ঢেলে রাখা হয়েছে যাতে এগুলো না পচে। এরপরে আমরা এটাকে যেটা করবো, যে প্রসেসটাতে করবো সেই প্রসেসটা আপনাকে দেখাবো। আর এটা আমরা সম্পূর্ণ দেখেন, এই যে আমাদের এটা একটা ড্রায়ার, মানে গ্রিন হাউসের মতো। অনেকেই সোলার টানেল বুঝে না, গ্রিন হাউস বললে অনেকেই বুঝবে। গ্রিন হাউসের মতো ড্রায়ার। এই ড্রায়ারে মূলত আমরা এগুলা শুকাই। এই যে এইটা হলো গিয়া এই অশ্বগন্ধার শিকড়, মূল শিকড়। দেখেন একেবারে সুন্দর শিকড়, এটা অশ্বগন্ধার মূল শিকড় বলে এটাকে।
এই যে অশ্বগন্ধার মূল শিকড়, এটা এটা কাঁচা, এই দেখুন কাঁচা। এটাকে এ গ্রেডের অশ্বগন্ধা বলা হয়, এ গ্রেডের অশ্বগন্ধা। এখানে কিছু বি গ্রেডের অশ্বগন্ধা রয়েছে যেগুলো আমরা অলরেডি আলাদা বাছাই করে ফেলেছি। এই যে এই যে এগুলো হচ্ছে বি গ্রেডের, মানে অপরিপক্ক এগুলোকে বলে। এই যে অপরিপক্ক বি গ্রেডের অশ্বগন্ধা, এগুলো বাছাই করে ফেলে রেখেছি, এগুলা আমরা আলাদা লোকাল মার্কেটে সেল করে দিব। আর আমাদের যে প্যাকেজিংয়ের অশ্বগন্ধা পাউডারটা আপনাদের হাতে পৌঁছে দিই, এটা হচ্ছে এই গ্রেডের অশ্বগন্ধা, যে অশ্বগন্ধা আপনাদেরকে দেখালাম। আর ওই এ গ্রেডের অশ্বগন্ধাটাই এভাবে দেখেন, এই যে কাটিং করা হয়েছে, কাটিং করে আমাদের এই যে এটা হলো এসএসের ট্রে, ফুড গ্রেড এসএসের ট্রেতে আমরা এটা শুকাই। মানে আমরা শুকাই এইভাবে যাতে সরাসরি রোদ না লাগে, রোদ না লেগে আমাদের যে সোলার টানেল ড্রায়ার রয়েছে ড্রায়ারে শুকায়। রোদ সরাসরি রোদ রাখলে কী হয়, আপনার বেগুনি রশ্মির কারণে গুণগত মানটা অনেক সময় কমে যায়। আপনার দেখতে এক ঘ্রাণ সব সবই ঠিক আছে, কিন্তু ল্যাব টেস্ট দিলে পুষ্টিগুণটা, এই পুষ্টিগুণটা অনেকটাই কমে যায়। আপনারা একটু রিসার্চ করবেন যে সোলার টানেল ড্রায়ারে শুকানোর যে উপকারিতা, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন অনেকেই করতেছে। এই যে এই অশ্বগন্ধাগুলা দেখুন, এগুলাতে এই যে এই যে দেখুন এই গ্রেডের, এই যে এই গ্রেডের অশ্বগন্ধা এগুলা গ্রেটে এবং গ্রে বিটা আমরা অলরেডি আলাদা করে ফেলেছি আমাদের দক্ষ যে বাছাই টিম রয়েছে এই বাছাই টিমের মাধ্যমে। তারপরে যেটা হবে, এটার যে এই যে এই যে দেখুন, এই যে এই গ্রেডের অশ্বগন্ধাগুলো একটু সুস্বাস্থ্য, একটু মোটা তাজা, এবং বি গ্রেডেরগুলো একটু চিকন, অপরিপক্ক, মানে একসাথে অনেকগুলো জমিতে অনেকগুলোই হয়, কিছু পরিপক্ক হয় কিছু অপরিপক্ক হয়। আমরা এভাবে তুলতে হয়, কারণ সপ্তাহের একভাবে একবারে ম্যাচুয়েট করা পসিবল না, তাই এভাবে তুলে এনে আমরা ম্যাচুয়েট আনম্যাচুয়েটগুলো ডিভাইডেশন করি। এরপরে যেটা হবে, হলার করবো। হলার করলে কী হবে, এই যে সাইডে যে শিকড়গুলো রয়েছে, এই যে শিকড়গুলো, এই হলার করলে শিকড়গুলো আলাদা হয়ে যাবে। এবং আলাদা হয়ে যাওয়ার পরে কেমন হবে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো।